নমস্কার, ফব নিউজে স্বাগত। সাম্প্রতিক পূর্ব বর্ধমানের বিভিন্ন থানা এলাকায় PHE পাম্প হাউসে চুরির ঘটনা ঘটেছে। এই মর্মে বিভিন্ন থানাগুলিতে মোট দশটি কেস জমা পড়ে। এ বিষয় নিয়ে শনিবার বর্ধমান সদর দক্ষিণ এসডিপিও অফিসে একটি সাংবাদিক বৈঠক অনুষ্ঠিত হল। শুক্রবার রাতে বিশেষভাবে প্রশিক্ষিত এসএডি টিমের সহযোগিতায় বর্ধমান সদর দক্ষিণের এসডিপিও এর টিম মেমারি থানা এলাকার সারদাপল্লীতে রেড করে। সেখান থেকে এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। তাকে জিজ্ঞাসাবাদ করে আরও তিনজন সহ মোট চারজনকে গ্রেপ্তার করে। এদের মধ্যে দুজন এই ঘটনায় সরাসরি যুক্ত আছে বলে জানা যায়। তাদের কাছ থেকে তামার কয়েল সহ চুরি যাওয়া বেশ কিছু সামগ্রী উদ্ধার করে। ধৃতদের আজ বর্ধমান জেলা কোর্টে তোলা হয় এবং চোদ্দ দিনের পুলিশ রিমাইন্ডারের আবেদন করে।
গত এক মাস ধরে পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন থানা এলাকায় পিএইচইর পাম্প হাউসগুলোতে একটি চুরির উপদ্রব দেখা যাচ্ছিল। মূলত পিএইচইর পাম্প হাউসগুলোর মানে ভেতরে যে স্টেবিলাইজার থাকে এবং প্রেসার ভালভ থাকে, তার মধ্যে কপার কয়েল থাকে। তো সেরকম ছটা কপার কয়েলের রিং তারা ব্রেক করে সেই কপার কয়েলগুলো চুরি করছিল। তো এই মর্মে পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন থানা এলাকায় মোট দশটি কেস রেজিস্টার হয় লাস্ট এক মাসে। তো এই কেসগুলোর যে সমস্ত আইও আছে তাদেরকে নিয়ে একটা স্পেশাল টিম করা হয় মাননীয় এসপি স্যারের নির্দেশে, এবং একটা হোয়াটসঅ্যাপ গ্রুপও করা হয় যেখানে আমাদের স্পেশাল অপারেশন গ্রুপ অর্থাৎ টেকনিক্যাল টিমও ছিল। তো এরপর সেখানে যে সমস্ত date of occurrence, place of occurrence এবং মোডাস অপারেন্ডি রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করা হয় এবং মোডাস অপারেন্ডিতে দেখা যায় যে সমস্ত কেসের যে ওয়েটা আছে সেটা সেম আছে। তো আমরা এটা অনুমান করতে পারি যে একই ক্রিমিনাল এই কাজগুলো করছে। গতকাল রাতের দিকে আমাদের এসওজি টিমের টেকনিক্যাল ইনপুটের সহযোগিতায় মেমারি থানা এলাকায় একটি রেড করা হয় এবং সেখানে সারদাপল্লী এলাকা থেকে একজনকে অ্যারেস্ট করা হয় এবং তার কনফেশনাল স্টেটমেন্টের উপর বেস করে আমরা আরো দুজন, আরো তিনজনকে, টোটাল চারজনকে আমরা অ্যারেস্ট করি। এর মধ্যে দুজন আছে যারা এই ক্রাইমের সাথে সরাসরি যুক্ত এবং বাকি দুজন যারা রয়েছে তারা স্টোলেন প্রপার্টি রিসিভার আছে, তাদেরকে আমরা অ্যারেস্ট করি। যারা ক্রাইমের সাথে যুক্ত তাদের পজেশন থেকে আমরা যে সমস্ত ইকুইপমেন্টস ইউজ করা হয়েছিল ক্রাইমের জন্য সেগুলো আমরা সিজ করেছি এবং স্টোলেন প্রপার্টি রিসিভার যারা আছে তাদের কাছ থেকে আমরা কিছু কপার কয়েল পেয়েছি। লাস্ট যে দশটা কেস হয়েছে তার মধ্যে লাস্ট কেসটি হয়েছে গত বারো তারিখ রাতে ভাতার থানা এলাকায়। তো সেই কেসের সাথেই মানে যে কপার কয়েলগুলো পেয়েছি আমরা মূলত সেখানকার কপার কয়েলই রয়েছে। তো আমরা এই চারজনকেই আজকে লার্নেড কোর্টে পাঠাচ্ছি with fourteen days police remand. During remand period তাদের আর কোনো অ্যাসোসিয়েট আছে কিনা সেটা আমরা দেখবো এবং একই সঙ্গে আর যে সমস্ত কপার কয়েল তারা বিগত দিনে চুরি করেছে সেগুলো আমরা রিকভারি করার চেষ্টা করবো।
এটা কোথা থেকে তোলা হয়েছিল?
কজনকে পাওয়া গেছে?
টোটাল চারজনকে পাওয়া গেছে, তার মধ্যে দুজনকে আমরা পেয়েছি মেমারির সারদাপল্লী এলাকা থেকে, এবং যে স্টোলেন প্রপার্টি রিসিভার যারা আছে তার মধ্যে একজনের বাড়ি হচ্ছে মেমারি ইছাপুর এলাকা এবং একজনের বাড়ি মেমারি ওয়ার্ড নাম্বার ইলেভেন।
অফার করে যেগুলো চুরি হচ্ছে, এগুলো এসি থেকেও তো বিভিন্ন জায়গায় অভিযোগ আসছে, বিভিন্ন ফ্ল্যাটে বিভিন্ন, এগুলো কি একই বিষয় এগুলো না
না, এরা মূলত না এরা মূলত পাম্প হাউস থেকে চুরি করতো। এরা পাম্প হাউস গুলো যেগুলো রয়েছে মাঠের মাঝখানে একটু অ্যাবান্ডেন্ট এলাকায় থাকে, তো সেখান থেকে এরা রাতের বেলায় রাত বারোটা একটার পর সেই ক্রাইমটা করতো।
ফাঁকা জায়গা?
আর ক্রাইমটা করতে আনুমানিক এক দেড় ঘন্টা তাদের সময় লাগতো এবং ভোরবেলা তারা সেখান থেকে বেরিয়ে যেত।
ঠিক আছে।